এই তুমি পিড়া বেলুন ছাড়া এগুলা মানে গোল করে ভাজতেছ কিভাবে?
তুমি বলবো কেন, এগুলো সারপ্রাইজ, জাদু জাদু, আমার হাতে জাদু আছে, বুঝেছো?
না, তুমি পিড়া না বেলুন না কিচ্ছু না, তুমি গোল করে ভাজতেছ পরোটা, ব্যাপার কি?
সমস্যা কি?
ও বুঝতে পারছি, এগুলা নরম করে নিছ, পানিতে গুলে নিছ।
তোমাকে তো কে বুঝতে বলছে? হ্যাঁ, সবসময় বেশি বোঝো তুমি,
আজব বেশি বুঝবো কেন আমি?
এত বেশি বোঝা ভালো না। পরোটা দেখো কত সুন্দর গোল গোল পরোটা বানাচ্ছি আমি।
এই পরোটা দেখে যে ইয়াতে
পরোটা গুলো একদম ফুলে বল হয়ে যাচ্ছে, বল।
রেডি পরোটা বিক্রি করে না, দেখেন পরোটা বানানোর বুদ্ধি দেখেন। ও তুমি এভাবে বানাও, তাই তো বলি বেলুন নাই আমার বাসায়, পিঠা নাই, পরোটা বানাচ্ছ কেমনে?
অবশ্যই। এই যে সুন্দর মতো গোল করে দিচ্ছি,
তাই তো,
তারপর হালকা একটু তেল দিব, একটু পর হয়ে যাবে আমার পরোটা, ফুলকো ফুলকো পরোটা।
তাই তো দেখতেছি। এত বুদ্ধি না, তুমি ঘুমাও কিভাবে?
হয়তো বুঝবা না, তুমি বুঝবা না।
হ্যাঁ, আসলে কি তুমি ঘুমাও? বলো তো, আসলে কি তুমি ঘুমাও?
ঘুমাই।
তাই তো তোমার ঘুমানোর রহস্য আমার খুঁজে বের করা লাগবে। তুমি এত বুদ্ধি না ঘুমাও কিভাবে?
এত তোমার খোঁজা লাগবে না, দেখো কত সুন্দর ফুলে উঠতেছে পরোটাগুলো, দেখছো?
দেখেন পরোটা ফুলে উঠছে, তেল দিছে, তেল দিয়ে ফুলে উঠছে। কেমন হয়েছে একটু কমেন্ট করে সবাই জানাবেন তো।
দেখো কত সুন্দর।
আপনাদের বাড়িতে কি এভাবে ইয়ে করে পরোটা ভাজে, একটু কমেন্ট করে জানাবেন।
এত বুদ্ধি কারো মাথায় নাই, কেউ পারবে না, বুঝছো? কারো বাড়িতেই হয় না এরকম পরোটা।
তাই তো দেখতেছি, দেখেন ফুলে উঠছে কেমন। এই পরোটা দেখা ইয়ে পরোটা কথা মনে পড়লো আমার। রেডিমেড পরোটা গুলা এরকম করা থাকে মনে হয়, তাই না?
জানি না।
তুমি কি রেডিমেড পরোটা বুদ্ধি করে দিছো নাকি?
না, আমি আমার বুদ্ধি মতো করছি, আমি কারো বুদ্ধি নিয়ে করি না, বুঝছো?
না, তুমি এই বুদ্ধিটা বার করে দিছো নাকি? তো এর আবিষ্কারক কি তুমি? আমার তো তাই মনে হচ্ছে রেডিমেড পরোটার আবিষ্কারক তুমি।
না, একদম না।
দেখুন তো কেমন হয়েছে একটু কমেন্ট করে সবাই জানাবেন। আজকে পরোটা খাবো আমরা দই দিয়ে, পাটি সাপটার মতো হবে না, পাটি সাপটার মতো করে খাবো দই দিয়ে পরোটা দিয়ে।
হুম। হুম।
তো আপনাদের ভাবির এই বুদ্ধিটা আপনাদের কাছে কেমন লাগলো একটু কমেন্ট করে সবাই জানাবেন, সবাই পেজটাকে ফলো করে দেবেন, আর ভিডিওগুলো একটু সবাই শেয়ার করে দেবেন।